পায়ে তো খুব ব্যথা করছে।
তা বাসনপত্র, হাঁড়ি, কলসি, যেখানে যা বিয়ের বাড়িতে যেসব জিনিসের যন্ত্রপাতি দরকার হয় সব কিছু এই পুকুরের মধ্যে ভাসে ভেসে থাকতো।
আমরা এক্ষুনি দুটো শিয়াল দেখলাম ওই বন জঙ্গলটায়। আমরা পীরপুকুরে নেমে পড়েছি। আর হাই বন্ধুরা, আমাদের real food kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
পুকুরে।
আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমরা আবার ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তা তোমরা জানো তো আমি মাসির বাড়ি ঘুরতে এসেছি। আমার ভাইরা বললো ওইখানে একটা উলু বিবির মাজার আছে, ওখানে চ তোকে ঘুরিয়ে আনি। আমি বললাম ঠিক আছে চ।
বন্ধুরা, রিয়া রিয়া আমার বোনি, ও ভালো রান্না করতে পারে, লাইক সাবস্ক্রাইব করতে হবে।
বন্ধুরা, তা অনেকক্ষণ হেঁটে হেঁটে এলাম। তাই এসে আমরা এদিকে মাজারটা, আমরা একটু জল খেলাম, এদিকে জল খেয়ে এদিকে মাজারটা, আমরা এবার মাজারের ভেতরে যাব। অনেকক্ষণ তো হাঁটা হলো, চলো এবার মাজারের ভেতরটা দেখা যাক।
রিয়া দেখছেন তো অনেকটা রাস্তা হেঁটে আমাদের আসতে হয়েছে। রাস্তাটা দেখুন একবার, দেখিয়ে দেবে দিকটা, এটা কতটা দূরে গ্রামটা দেখুন। ওই গ্রামে আমরা মোটরসাইকেল রেখে দিয়েছি, গ্রামটা হচ্ছে অনেকটা দূরে, তো ওই গ্রামে মোটরসাইকেল আমরা রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে এই রাস্তাটা, সম্পূর্ণ রাস্তাটা রিয়া, আমি এবং এই ছেলেগুলো সকল মিলে সকলে মিলে আমরা হেঁটে হেঁটে এসেছি। হেঁটে এসে সব ছেলেগুলো সবাই এলে গেছে। কিরে তোদের সব পায়ে সব ব্যথা হয়ে গেছে নাকি?
পায়ে তো খুব ব্যথা করছে।
দেখছেন তো বন্ধুরা, রিয়ার পায়ে খুব ব্যথা হয়ে গেছে। আর যাই হোক রনি, তো পায়ে ব্যথা হয়েছে নাকি?
হ্যাঁ
পায়ে ব্যথা হয়ে গেছে। তা পায়ে যতই ব্যথা হোক, আমরা যে উদ্দেশ্যে এসেছি এখানে, এখানে হচ্ছে একটা মাজার, তাই এই মাজারে কেউ আসে না এখন। তা আমি এমনিতে মাজার খুব ভালোবাসি, মাজার দেখতে খুব পছন্দ করি। আর আমি গত বছর এসেছিলাম এই মাজারটা, এই জায়গাটা মানে প্রতি বছরে মেলা হয়, পৌষ মাসের শেষের দিনে এখানটা মেলা হয়। তা প্রচুর লোকজনের মানে এখানে আসে এবং মেলায় প্রচুর ভিড়ভাট্টা হয়। তা সেই জায়গাটা আমার আসার খুব ইচ্ছা ছিল, এই বছর পৌষ মাসে আমি আসতে পারি নাই কো। রিয়া আমি আসার ইচ্ছা ছিল, তা আসতে পারি নাই কো। যাই হোক, আমাদের আশাটা আল্লাহ পূর্ণ করেছে, সেই জন্য আমরা ফের এই সময় আসতে পেরেছি। তা এই যে বন্ধুরা দেখছেন, এটাই হচ্ছে mazar sotif. তা মাজারটার অবস্থাটা খুবই খারাপ দেখেন, মানে একটা আল্লাহর অলির দরবার, যে হারে হওয়ার দরকার সে হারে কিন্তু জাঁকজমক এখানে নেই কো।
তাহলে আমি যাচ্ছি তোমরা।
তা আমাদের দেখে একদিকে ভালোও লাগছে যেখানে আসতে পেরেছে, দেখে খারাপও লাগছে যে আল্লাহর অলির দরবার এরকম হয়ে আছে। জায়গাটা আল্লাহর অলির দরবারটা আরও উন্নত হওয়া দরকার ছিল, কিন্তু সেটা না হয়ে সামান্য কিছু হয়ে পড়ে আছে। আর এই যে পুকুরটা দেখছেন বন্ধুরা, এই যে পুকুর দেখছেন, এটা হচ্ছে পীর পুকুর। এই পুকুরে অনেক ইতিহাস আছে, অনেক কাহিনী আছে। শোনা যায় যে যে এই পুকুরে একসময়তে মানে যাদের বিয়ে শাদী হতো, গরিব মানুষ যাদের টাকা পয়সা কম, তারা এসে উলু বিবির মাজারে এসে যদি মানে আর্জি জানাইতো যে আমার কালকে কিছু বাসনপত্র লাগবে, তা সেই এই পুকুরে জলের মধ্যে জলের মধ্যে সেই সকালবেলা উঠে সকালবেলা উঠে সেই বাসনপত্র ভেসে থাকতো এবং মানুষজন এসে সেই বাসনপত্র নিয়ে যেত এই পুকুর থেকে। দিয়ে নিয়ে যাওয়ার পরে রিয়া আমার কাছে তা সকালবেলায় সে মানুষ এখানে আর্জি জানিয়ে, ওই মাজারের মধ্যে যদি মানুষ আর্জি জানিয়ে যেত যে আমার কিছু বাসনপত্র লাগবে, তা বাসনপত্র, হাঁড়ি, কলসি, যেখানে যা বিয়ের বাড়িতে যেসব জিনিসের যন্ত্রপাতি দরকার হয় সব কিছু এই পুকুরের মধ্যে ভাসে ভেসে থাকতো। আর মানুষজন নিয়ে যাওয়ার পরে সেগুলো ব্যবহার করে আবার ধুয়ে ধায়ে এই পুকুরে দিয়ে দিলে পুকুরে আবার ডুবে যেত। তা এটা হচ্ছে এই পুকুরের একটা কাহিনী। আর এটা হচ্ছে উলু বিবির মাজার। তা আমরা মাজারে যাব, মাজারে সালাম করব। তা আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওটা যেন শেষ পর্যন্ত দেখবেন। যাই হোক, রিয়া খুব একটা ভালো ক্লিয়ার কথাটা বলতে পারছে না বন্ধুরা, সেই জন্য আমিও বলে দিলাম। আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, আশা করছি ভালো লাগবে। চলো রিয়া, দেখি সবাইকে।
চলো বন্ধুরা, এবার আমরা মাজারের ভেতর যাচ্ছি। বন্ধুরা, এ হলো উলু বিবির মাজার। আর এখানে কোনো চেঁচামেচি নেই আর শান্ত, অনেক ঠান্ডা। তাই আমার ভাইরা বললো আমাদেরকে খুব ভালো লেগেছে, তা তোর কেমন লেগেছে? আমি বললাম আমাকেও খুব ভালো লেগেছে। বন্ধুরা, এই জায়গাটা কিন্তু একটু একটু ভয়ঙ্করও। আমরা এক্ষুনি দুটো শিয়াল দেখলাম ওই বন জঙ্গলটায়। এখানে খুব বন জঙ্গল তো, তাই। বন্ধুরা দেখুন, আমরা পীর পুকুরে নেমে পড়েছি। আর পীর পুকুরে ওই তো মেলার সময় এত জল থাকে যে তোমরা বিশ্বাস করতেই পারবে না। এখানে মেলা হয় আর প্রচুর লোক আসে। আর তোমরা যদি আসতে চাও, আমি তোমাদেরকে বলে দিচ্ছি কখন আসতে হবে। পৌষ মাসের শেষের দিকে আসবে, এখানে শেষের দিকে মেলা হয়। চলো বন্ধুরা, এবার আমি উপরে যাই। বন্ধুরা, এই পীর পুকুরে যারা যারা চান করে, মেয়েগুলো চান করে এই ঘরে, সেই সেই মেয়েগুলো কাপড় চেঞ্জ করে। তোমরা দেখো ঘরটা। বন্ধুরা, তোমরা তো দেখলে আমার মা আমার মুখে হাতে কেন পীর পুকুরে পানি দিয়ে দিল, আর সবাই দিয়েছে পীর পুকুরে মুখে পানি। কারণ জানো, এই পীর পুকুরে পানি অনেক ভালো। যদি আমাদের শরীর খারাপ হয় তাহলে তোমরাও এসো এখানে, তারপরে পীর পুকুরে পানি একটু থাকলেও তোমার মুখে হাতে দিও, তোমাদের শরীর সুস্থ থাকবে, কখনো আর আর জ্বর আসবে না তোমাদেরকে। আর এই দেখো, আমার বোনে এক টাকা কুড়ি পেয়েছি, এবার আমি এটাকে মাজারে দিয়ে দেবো। বন্ধুরা দেখলেন তো, আমি পয়সাটা মাজারে দিয়ে দিয়েছি, এবার আমি বাড়ি যাব। তা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা দাঁড়াও, আমার ভাই কি বলতে চাইছে সেটা তোমরা শুনে নাও। দাও।
বন্ধুরা, আমরা এখানটা সবাই ঘুরতে এসেছি। রিয়া একটা এক টাকা কুড়ি পেয়েছিল, ওইখানটা দিয়ে দিয়েছে। আমি দশ টাকা কুড়ি পেয়েছিলাম, ওইখানটা মাজারে দিয়ে দিয়েছি। হ্যাঁ, লাইক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক করে একটা লাইক করে।